এই চারিদিকে দেখি শুধু বিয়া নিয়া গন্ডগোল, কার মুখে কি বলে দেখি সবাই আবল তাবল। কার আগে কে করে বিয়া, ঘটনা জমে গেছে ব্যাপক। Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে, Shadi Mobarak Shadi Mobarak Shadi Mobarak রে।
ওই বাসটা এনে আমার মাথায় বাড়ি দাও, আমি আসলে মানুষের মতো কাম করি নাই, অন্যায় করছি, আমি মাফ করে দাও আমারে।
খালি নিচে নাম, তোরে যে কি করবো তুই আমার চিনস না, আমি বালোর বালোর খারাপের খারাপ।
না মুই আর এই বসত বিটে করবো।
মাইমুনার লগে আমার ছোট সম্বন্ধীর কোনো সম্পর্ক আছে?
আরে নাই মানে পুরা তো মাখামাখি অবস্থা।
ওকে আমার বোন মানে?
কেডা কইছে মানে না? মানে তো ও তো বোন বলে অজ্ঞান।
বোন বলতে যে কি অজ্ঞান তা তো নিজের চোখেই নমুনা দেখলাম।
তুই ওর কর ধরো কে, ও তো জানো না একটু হাবা বাবা, ওর কথা ধরতে আছে ক সতল তো তোর ভাই ভাই না।
এইসব কইয়া আর বাঁচা যাইব না, মুখটা আল্লাহর রস্তে বন্ধ রাখতে কও।
হ্যাঁ মুই এটা বুঝছি, তুই যে কিছু করবি না।
হ করুম না। কেন করুম না জানো? তোমরা মায়ে পোলা একজনও কি আমার লগে ভালো ব্যবহার করো? করো না।
করা লাগবে না তোর উপকার, যা ঘরে যা।
এই হ্যাঁ ভাই, তুমি রাতের বেলা কই যাও ওইদিকে? হুম,
তুই আমারে ভাই কইস না, তোরা লিটুরে ভাই করতে ইচ্ছা করছিস না।
ঠিক আছে ভাই, যদি কইতে ইচ্ছা না করে কইও না, কোনো অসুবিধা নাই। কিন্তু তুমি আমার এখন কও, এই নাড়ি লইয়া রাতের বেলা কই যেতেছো তুমি?
হাবু রে মারম হাবু।
এই কাম আমি করতেছি, এটা নিয়ে তুমি মাথা কামাও না।
পরে না মারা পর্যন্ত আমার রাগ যাইব না। আমার নামে মানুষের কাছে খারাপ খারাপ কথা কইতেছে, যেটা মুখ আনা যায় না।
ঘরের মধ্যে বসে থাকো তাহলে তো অসুবিধা নাই, এইসব কথা আর তোমার কানে দেব না।
ওরে বাবারে, ঘরে বসে থাকলে ফোন করে করে কয়।
ফোন ধরো না, কোনো অসুবিধা নাই, ঘরের মধ্যে ফোন বন্ধ করে বসে থাকো।
শোন, তুই যদি ওরে ধরতে পারস তুই একলা পিটাবি না, কিন্তু আমার নিয়ে পিটাবি। আমি ওরে আরাম করে মারব। আমার সম্পর্কে উল্টা পাল্টা কথা হয় গ্রামের মধ্যে। ওর বাপ, ওর বাপ তো কোনোদিন আমার সম্পর্কে কিছু কয় নাই।
আর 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 বায়ের চাচা কি ওর বাপ নাকি? আর বাপে থাকে বরিশাল।
আচ্ছা ঠিক আছে, এই জানি। এখন তুই থাকস কোথায়?
তাই কই ফগুন্নি টাইপের জীবন যাপন করতেছি, যেহেনে রায় দ্য নেই কাইত, কোনো ঠাই ঠিকানা নাই। কি করমু? ওই যে আজিজুলের বাড়িতে গেছিলাম থাকার লিগা, কইলো যে থাকুন যাবো না, ওর বাপে বলে রাজি হয় নাই। ওই যে কমলারে রাখছে, কমলারে রাখকে বলে মেলা ঝামেলা পড়ছে, এর লিগে আমারে বলে দূর হয়ে যা, এলাকা আমি না।
শোন, ওই আজিজুল আছে না, ওরে বন্ধুর খাতার থেকে নাম ফালাই দে। বিপদে বন্ধু চেনা যায়, এই বন্ধু যদি বিপদে না আসে পাশে তাহলে এরম বন্ধু দরকার আছে?
না একেবারে যে দাঁড়ায় না তা কিন্তু না, দাঁড়াইছিল, পাশে দাঁড়াইছিল। যদি নাই দাঁড়াইতো তাহলে কমলারে কই রাখতাম কও।
ওই স্টোরি বাদ দে,
হনো তুমি বাড়িতে যাও, হাবুরু তুমি ধরতে পারবে না, ও বহুত চাল্লু, আমি নিজেই ধরতে পারি না, আর তুমি তো বুড়া মানুষ, তুমি তো আরো পারবে না, হাঁপাই দেবা। আর এটা নিয়ে হুদু হুদি মাথা কামাইও না তো, বাইরে যত আইবা মানুষজন কথা বলবো, এরপরে তোমার মাথা আরো খারাপ হইব। যাও গা ঘরে যাও।
তুই লা আব্বার সাথে দেখা করবি।
না আবার লাগে দেখা করবো না এখন, এখন উনি ফায়ার অবস্থায় আছে, এখন যাবো না, কয়েকদিন যাক ঠান্ডা মান্ডা হোক এরপরে যাবো।
ঠিক আছে তাহলে আমি যাই।
এবার ভাই যাও না, এসব এই চিকুন লাডিলে ওখানে যাওয়ার দরকার নেই। আমি কইলাম না আমি ওরে মারুম, আমি গাদা বন্দুক দিয়ে ওরে মারুম, তুমি যাও গা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ বাড়ি যাই।
হ্যাঁ যাও, বাড়ির তো ওদিক যাবে, ওদিক যাও কে।
ঠিক আছে, ঘুরে যাই দিকে।
এই ফাজিল বিটি আবার ফোন দিল কি? আরে হ্যাঁ বলো।
ও মেয়া সাহেব কেমন আছেন?
আগে সালামটা দিব কেরা? তোমার কোন মরা বাপে? হ্যাঁ আগে সালাম দিবা না? আরে তোমাকে বরিশালে কি আদব কায়দা শিখানো হয় না নাকি?
দেবে না কে, দেয় তো।
তাহলে সালাম দিলা না কে?
শোনেন, ভাত খাইতে আসলাম তো, এর লেগে সালাম দেই নাই, ওই ভাত খাওয়ানোর সময় সালাম দিতে নাই,
তাহলে খাইয়ে দেয় ফোন দিতে, এখন দিছ কেন?
সেইটা করা যায় তো। আর কি করুন, যখন ফোন দিয়ে ফেলাইছি তখন কথাটা কইয়াই ফেলাই।
আগে সালাম তারপরে কথা।
এই মিয়া, আপনি যে চাইয়ে চাই সালাম নেন, আপনার লজ্জা হরে না? আসলে কি জানেন, আপনার এই মন দিয়া সালাম দিতে মনে কয় না।
কি কইলা?
হ, মুহে তো মধু আসলো, আপনি তো তিতে বানাই ফেলাইছেন। ওই যতদিন আপনার ভাই বাইসে আসলো অতদিন হেরা তো কোনো শান্তি দেন নাই। সকল সময় খালি গ্যাঞ্জাম করছে যাতে আপনার ভাই মোরে ছাড়িয়ে যায়, সেই চেষ্টা করছেন, বুঝছেন? আর এখন আপনি মোর দ্বারা সালাম আশা করেন, এই এর পক্ষে সালাম দিতে মন চায় চায় না। সকল সময় তো আপনি মোল্লায় খারাপ ব্যবহার করছেন। আর আপনি আপনি মোরে খারাপ মাইয়ে বললে সমাজে প্রতিষ্ঠিত করতে চাইছেন, মুই কি ভুললে গেছি মনে হচ্ছে?
তুমি কি ভালো নাকি? তুমি কি ভালো মাইয়া? ফুটানি মারা কথা কও, বরিশাল নষ্ট করে তারপর তুমি দলের সরাইছো।
ওই বেড়াই সাবধানে কথা কইস, কথা কিন্তু হিসাব করে কবি, বুঝছো? একবার গলার নড়ুলে কিন্তু কাটতে হেলাম।
কি কইলি তুই?
আহ, হ হ, এখন আঙ্গুল ফল টক না, এই তোর বাইরের কাছ থেকে মোর তালাক দেওয়ার লেগে কম চেষ্টা করছো। মুই কি মনে করছো কিছু বুঝি না? মুই কিন্তু হগল বুঝছি।
কথা বুঝ করে কাও হাবুর মা, তুমি কইলা আমার চরিত্রে কলঙ্ক দিতেছ।
এখন কি আপনার গায়ে লাগতেছে না? শোনেন, মোরও কিন্তু গায়ে লাগছে। হগলের দ্বারে মোর নামে মিথ্যা কথা কইছেন, মোর পোলার দ্বারে মোর মোরে ছোট হরছেন, মুই কি ভুললে গেছি মনে হরছেন? বলি নাই কিন্তু।
ওইসে বাদ দাও, ফোন দিছ কে তাই কও।
এখন বাদ দাও না, বান্ধনের গোড়া বান্ধন পড়ছো, এখন বান্ধন ঢিল হয়ে গেছে, এই লেগে না। এই শোনেন, আপনার হাজ্যের পোলারে সামলান। আজকে মোর বাড়ি আইয়া মোর উঠানে বইয়া মোর লগে তাপালিং করে গেছে, বুঝছেন?
ও কে তোমার বাড়িতে তাফালিং মারবার যাইব?
শোনেন, ওই যে আপনার বড় পোলার লাগে আন্দা ভয় ঠিক করছিল, সেটা প্রথম খবর কেটা জানছিল জানেন? মোর হাবু। ওই ওর কারণে তো লেটুয়ার পটু আন্দা ভয়টা আপনার বাড়িতে ঢুকাইতে পারে নাই। আর উল্টা কি হয়েছে জানেন, নিজে বিপদে পড়ছে, সেই রাগে মোর পোলার হাবুরে মারতেছে। ওই হাবুরে বাড়িতে না পাইয়া মোর লাগে বাড়িতেই তাপালিং করে গেছে। আর আরেকটা কথা শোনেন, আপনার পেটু কিন্তু মাইমুনের লাগে লাইন মারার চেষ্টা করে।
কি কইলে?
হ্যাঁ, কথাটা কিন্তু মুই আগে জানাই রাখলাম, পরে কিন্তু কইবেন না আপনার মুই জানাই নাই। শোনেন, আপনি যদি মোর লাগে আপোষ করতে চান তাহলে কিন্তু আপনার লাগে মোর দরজা খোলা আছে।
তোমার দরজা তো সবসময় খোলা থাকে।
ওই বেটাই, সাবধানে কথা কইস, হ্যাঁ? কোন দিন দরজা খোলা পাইছো লাথে মাইরা তোর মাথা ফাটাই ফেলাম কিন্তু। অসভ্য বেটা, বুড়ো দাম কোথাকার। এই রাখ ফোন, রাখ।
খাচ্চর বিড়ি জানি কোথায়।
এ মুরগি লাগবো নাকি? মুরগি মুরগি লাগবো নাকি? চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা শুনলাম আপনার বাড়িতে জামাই আছে, এই জন্য মুরগি নিয়ে আইছি।
হুম, বেচা পারস নাই, আসল কথাটা তো কস না।
ছি ছি কাকা কি কন, আসলে জামাই আছে এই জন্য মুরগি আনছি, অন্য কারণে না।
জামাই মনে হয় এখন আইছে, জামাই তো কবে আইছে, আর আজকে কত জামাই আইছে।
কাকা মিস্টেক হয়ে গেছে, তবে যখন শুনছি ঠিক সেই মুহূর্তে কিন্তু মুরগি নিয়ে আইছি।
নিয়ে আইসত ভালো করছত, না নিয়ে যা, মন ভালো নাই আমার।
কাকা মন খারাপ থাকারই কথা, লিটু ভাই আর পিটু ভাই যা করছে খুব খারাপ কাম করছে। মায়ের পেটের ভাই, রক্তের সম্পর্ক, আর আপনার গ্রামে অবস্থান অনেক উপরে, মিয়া গোষ্ঠীর মানুষ আপনি, সেরা গোষ্ঠী, আর সেই গোষ্ঠীর পোলার বউ কখনো রাস্তা ফকির নিয়ে হয়? হয় না।
বাদ দে,
সময় বদলে যায়, কিন্তু আভিজাত্যের মানে একই থেকে যায়।
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে আমায়।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
মুরগি রাখন যেমন রাইত হয়ে গেছে গা, সিলাই না মানুষ না, এখন তুই যদি সিলাই দিয়ে পারস তাহলে দিয়ে যা।
কাকা আমি সব সিলাই দেবো, আপনি শুধু কবেন শুকাবারে ফ্রিজে রাখতে।
আচ্ছা ঠিক আছে, দাম কত?
একদম ওয়াটার রেট,
ওয়াটার রেট মানে
মানে পানির রেট। চার মুরগি বারোশো টাকা দিবেন।
পানির রেট। এই মুরগি বারোশো টাকা? তুই কি স্বর্ণের দামে বেচা চাস নাকি? হ্যাঁ, আটশো টাকার চেয়ে এক পয়সাও বেশি না। রাইত হয়ে গেছে গা, যদি আটশো টাকায় দেস তাহলে দিয়ে যা।
আমি তো আটশোই বেচতাম, আপনি তো দামাদামি করার পাবলিক তো, এই জন্য বারোশো টাকা চাইছি।
কথা কস না কে? আটশো দিয়ে যা, নাহলে যা।
কাকা আড়াইশো টাকা বাড়ায় দেন।
যা কইছি আর এক পয়সা বাড়ি হারুম না, দিলে দে, না দিলে যা, কইলামই তো যা।
আচ্ছা ঠিক আছে কাকা, তাহলে জামাইয়ের নামে জবাই দিয়ে দিই।
জামাই নামে জবাই দিবি কে? মুরগি দিয়া কি জামাই রাখি কা করুম নাকি আমি? দশ জনে যা কয়ে মুরগি জবাই করে সেই কয়ে জবাই করো, ওই যে কলের ফেরে যাও।
ঠিক আছে কাকা, আপনি টাকা নিয়ে আসেন, আমি ক্যাটা রেডি করতেছি।
আচ্ছা তোরা কি আমার শান্তিতে থাকতে দিবি না? অফিস পর্যন্ত আয়া বরস, সকালবেলা বিল্লু জ্বালাইছে, হয় কোয়ার্টারে দেবো কোয়ার্টারে দেবো, দাদার মতন থাক।
আজিজুল আমার রাখতেছে না।
রাখতে চাইবো না কেন? বন্ধু বানাইছস না? হ্যাঁ, কেমন বন্ধু তাইলে? আমার বন্ধু হইলে মাসের পর মাস রাখতো, কোনো কথাই কইতো না। তুই যেমন তোর বন্ধু অমন।
ঠিক আছে, আমার বন্ধু ভালো না, তা তোর কোয়ার্টারে কোনাতে আমার রেখে দে না।
ওই বেটা কোয়ার্টার কি? হুম, কোয়ার্টার লইয়া কোনো কথাই কবি না। কোয়ার্টারে রাখবো তোরে। তুই চাকরি করো আমার অফিসে, তোর মতন বলদ রে কোয়ার্টারে রাখলে তো চাকরি নট হয়ে যাবো আমার। পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি মুফতে আয়। যা বাদ যা, যা। আজিজুল না রাখলে আক্কাসের কাছে যা, আর নাইলে এক কাম কর, আজিজুলকে একটা ঘর বাড়ালো। হ্যাঁ, টাকা পয়সা আমি দেবো, আমি সার্ভিস হোল্ডার, ফ্যামিলির দশজনের উপকার যদি না করতে পারি তাহলে চাকরি করে লাভ আছে? তোরে ভাই দিব, যা যা।
না, আমি তোর কাছে থাকবো, তোর কাছেই থাকতেছি।
আরে ওই তাহলে এতক্ষণ তোরে আমি কি কইলাম? তোরে তো কোয়ার্টারে তো ওখানে আমার সম্ভব না।
আচ্ছা ঠিক আছে, টাকা দে, দে পাঁচ হাজার টাকা দে।
কত দেবো তোরে? মাসের শেষ, এত টাকা চলে নি। তাহলে ধর দুশো টাকা ধর।
দুইশো টাকা?
হুম,
পঞ্চাশ হাজার টাকা বেতন পাস, তোর কাছে পাঁচ দশ হাজার টাকা দেওয়া কোনো ব্যাপার?
টাকা লাগবো আগে থেকে কইছিস আমারে? কই এই এক কথা ছিল, একটু আগে আট হাজার টাকা লয়ে গেছে আমার এক কলিগে, আমি খালি
আমার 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 কাছে আছে
থাকলে তো ভালোই, বোঝা কম লোকটা আমার।
জায়গা।
তোর খুশি।
এই শোনো, তোমার সাথে আমার একটা জরুরি কথা আছে।
হুম কো।
কালকে সারা রাত আমি একটা বিষয় ভাবলাম।
ও মা, তুমি তো সারা রাত ঘুমাইলা, ভাবলা কখন?
তুমি না সবসময় মেজাজ গরম করার কথা কও,
আচ্ছা ঠিক আছে, আর কথা কম না, কও।
মেজাজটা দিছো বিগড়া, কথার মধ্যে কথা কইলে আমার যে মেজাজটা।
আচ্ছা ঠিক আছে, কইলাম তো, তোমার কথার মাঝে আমি কথা বলবো না। তুমি বলবে আমি শুনবো। আচ্ছা ঠিক আছে, কও কি করে চাও?
একটা কথাও কিন্তু কবা না।
এত সুন্দর একটা গান শোনাইলাম, তাও রাগ করে।
না, আমি এখন গান শুনতে চাই না, আমি আছি টেনশনে।
কি নিয়া সেটা বলবা তো।
তুমি আজকে বেলকুচি যাবা, মাইজাবাইয়ের কোয়ার্টার সম্পর্কে আরো ভালো করে খোঁজ খবর নেবা।
আরে আর খোঁজ খবর নিতে হইব না, খোঁজ তো নিয়ে আসলাম একবার। মাইজা ভাই হইতেছে খুব ছোট একটা চাকরি করে, যেটা সরকারি অফিসে কয় পিয়ন, আরে কর্পোরেট অফিসে একটু সম্মান দিয়ে কয় অফিস অ্যাসিস্ট্যান্ট। আসলে তো ওরকম বড় কোনো চাকরি করে না, বুঝছো?
আলতু ফালতু কথা না কয়ে মেইন পয়েন্টটা কও।
আরে তুমি বুঝতেছো না, মাইজা ভাই যে পোস্টে চাকরি করে এই পোস্টের জন্য ওই অফিস থেকে কোনো কোয়ার্টার দেয় না।
কি কও?
হুম
তাইলে মাইজাবাই থাকে কই?
হুম that is the question. এই তো একটা লাখ টাকা দামের প্রশ্ন করছো। মাইজা ভাই থাকে কই?
হুম, সেটা তুমি বাইর করবা। রাস্তায় নিশ্চয় থাকে না?
অফকোর্স not. সে হয়তো কোনো মেসে থাকে বা কোনো ঘর ভাড়া করে থাকে, রাস্তা থাকবো কেন?
আরে না, মেসে বা ঘর ভাড়া করে যদি থাকতো তাহলে তো তোমার সে এনে নিয়ে যাইতো। তার মানে সে এমন জায়গায় থাকে যেখানে পরিবারের কাউরে নিয়ে যাওয়া সম্ভব। সেটা কই?
গুড, আগাথা ক্রিস্টি।
এই আগাছা কুচু কারে? হ্যাঁ,
এর লেগে কইছিলাম যে একটু কানের ডাক্তার দেখাও, একটু অপারেশন করানো দরকার। ডাক্তার বলেছেন তোমার কানে ফুটা আছে। তোমার বাপ ছোটবেলায় কান পরিষ্কারের লেগে গরম তেল ডাইলা ডাইলা বারোটা তো বাজাই দিছে কানের, এখন উল্টা পাল্টা কথা শোনো খালি।
এই আপ্পারে নিয়ে কোনো মস্কারা করবা না।
ও সরি সরি সরি, তিনি তো আবার আমার শ্বশুর আব্বা।
যাই হোক, কি জানি নামটা কইছো আরেকবার কও, জোরে কও।
আর উনুন লাগবো না।
আচ্ছা ঠিক আছে, যাও, কন লাগবো না। তুমি বেলকুচি যায়া আগে মাইজা ভাই ঠিকানা বাইর করো, আমারে কও, এটা না শোনা পর্যন্ত আমার টেনশন যাইতেছে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি এমনই রওনা দিব?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, যাই তাহলে।
সাবধানে যাও, মাঝে মাঝে টেন না পায়।
নাই কালি আমার ইহি পুরা কপালে
আয় খারা, আয় খারা, খারা তুই, তোর আমি আজকা তোর খবর আছে।
লেখা ছিল। ভাই
তুই যা করছস গ্রামের মধ্যে, আয় খারা, গ্রামের মধ্যে তুই শুরু করছিস কি?
করে কেমন করে কি করে কি করে, আহা আহারে
আয় যাবি রে, আয় হারামজাদা, আয় আয় খারা, তোর আমি আরে
কি খবর মুরব্বী? আর ঠিক পায় না, বুড়ো হয়ে গেছেন?
হ্যাঁ খালি করলি মুরব্বী? হ্যাঁ আমি মুরব্বী, আমি মুরব্বী।
না, আপনি বুড়ো হন নাই, বুড়ো হয়েছি আমি। মেয়া আপনার না মানে পহেলা বয়সে বিয়ে হলে আমার না নাতি থাকতে।
ভাই বেটা, এখন কি বিয়ার বয়স পার হয়েছে রে? হ্যাঁ এখন আমার মেয়েরা দেখতেছে বিয়ে করার জন্য। এবার তো ছয়টা মেয়ে বিয়ে দেখতে আসছিল।
ও হ্যাঁ, ভালো কথা। আচ্ছা, ওই খয়রাত্তি মাতারি কি ছয়জনের লিস্টে আছে নে?
হ্যাঁ খয়রের তো কস করে।
ভিখারি।
হ্যাঁ শিক্ষিত শিক্ষিত, তুই বুঝবি না। তোর আজকে মারতে চাই, মার মারুম। তুই গ্রামে কি করতেছ? সব আওলা জ্বালা লাগাইছিস।
তাই আসেন তাইলে আর একবার একটা ট্রাই করিয়ে দেখতে পারেন।
তোরে আমি পরে ধরুম, পরে।
হলেন ফাও সিরে সিরি হরিয়ে লাভ নাই না ভাই, আপনি ওয়েস্ট। আপনার এখন ওই বাংকারিতে ওই কেজি মূল্যে মাপিয়ে সেল করিয়ে দেওয়া লাগবে।
শোন, এই দিন দিন না আরো দিন আছে,
হ্যাঁ, এটা একটা সুন্দর কথা কইছেন, একটা গানের কথা মনে পড়িয়ে গেল। আচ্ছা, গানটা এখন আমি শুনাই। শিল্পী মরণচন্দ্র রায়। এই দিন দিন না হয় আরো দিন আছে, এই দিনের লইয়া যাব সেই দিনেরও কাছে। এ হে এ হে এ হে এ হে এ।
তোরে আমি এই দিন শুটাইতেছি। ওই আর হাবা গেছে রে শালা হাবুর বাচ্চা, ও তো ঠিকই কইছে রে, দম শেষ হয়ে গেছে। হ্যাঁ এখন যদি দম শেষ হয়ে যায় বিয়ের কানি তো ছুটে যেতেছে রে, বিয়ে করুম কেমনে? আরে আল্লাহ রে, তো জিরে নি, জিরে তারপরে বাড়ির দিকে যাই। আরাম যাতা। হুম।
রে তুই নিমোনা লেগা খাড়ায় রইছিস না
উল্টা পাল্টা কথা কম তো, টুনি মনে খারাপ। হ্যাঁ, কলেজ টাইম না, আমি কলেজ যাব।
কিরে?
হ্যাঁ?
তোর চেহারা জানি কিরকম গেলেস কমে যাইতেছে, ঘটনা কি?
ও বুঝছি বুঝছি, হ্যাঁ তুমি তোমার প্রোডাক্টের ব্যবসা করবে আমার সাথে না?
আরে হারামি রে, ওরে শালা, তুই সহজ কথাটা বুঝলি না। আমার প্রোডাক্ট, এই যে এই প্রোডাক্ট, তুই কি মনে করছো সেটার প্রচারণা দরকার আছে? হ্যাঁ, এই প্রোডাক্ট হচ্ছে হলো বিশ্বমানের, বিশ্ববিখ্যাত। তুই খালি ইউটিউবে একটা সার্চ দিয়ে দেখ, অভাব নাই, টিউটোরিয়ালেরও অভাব নাই। আর মনে করি যে এই রিভিউয়ের রিভিউ তো আর কথাই নাই।
তুই এটা নিয়ে তুই চিন্তা করতেছিস আমি তোর কাছে এটা বিক্রি করতে চাইতেছি? তোরা একটা সহজ উদাহরণ দেই, ওই যে আমগো উত্তরপাড়া রোহিণী আছে না, হ্যাঁ সামনে গিয়ে খালি একবার খাড়া, সাত দিন আগের রোহিণী আর সাত দিন পরের রোহিণীর মাঝখানে কি যে পার্থক্য এটা তুই বুঝা যাবি গা, তখনই বুঝা নিবি তুই এটা আমার প্রোডাক্টের কারিশমা।
কি? হ্যাঁ, রোহিণী তোমার প্রোডাক্টের ক্যারিশমা ধরছে না? রোহিণীর তো সেতি রোগ হয়েছে, ফাইজলামি করো তুমি না?
কস কি
তোমার প্যাক মাই খায় তার কিন্তু সেতি রোগ হয়েছে। আর আমি এই কথা পুরো গ্রামে কিন্তু রাষ্ট্র করে দেবো। হ্যাঁ, ফাপড় বাজে বন্ধ করো, ভালো চাও তো তোমার এসব ব্যবসা বন্ধ, ঠিক আছে?
ব্যবসা বন্ধ দে তাহলে আমার একটা চাকরি দে, তোর বাপ তো বিরাট অফিসার।
তা ঠিক আছে আব্বা অফিসার, কিন্তু এটা সিস্টেম আছে না।
তা যা, কোন সিস্টেমে যাওয়া লাগে যা।
তোর ভাই সম্পর্কে তোর কোনো ধারণাই নাই। আমাকে অফিসে দুইটা ফরেনার আছে, তারা ইংলিশে কথা কয়, আমি ছাড়া আর কেউ বুঝে না।
আব্বার না জানে চোরামি করে বিয়া করুন যাইব না। আব্বা যদি জানে খবর আছে, বাড়িতে ঢুকতে দিব না, আমার তেজ্যপুত্র করে দিতে পারে।
এই আরডি মিশন অফিসের কোয়ার্টারটা কোথায় এইদিকে?
আরডি মিশন অফিস হইতেছে এটা প্রাইভেট অফিস, তার আবার কোয়ার্টার।
লবণ একটু কমই খাও বুঝছো, প্রেশার কইলাম আছে, একবার যদি রক্ত চান্দি বরাবর উঠা যায় না তাহলে কিন্তু কইলাম শেষ।
তোর দাহিস না, খাইতে বইলে খালি সমস্যার কথা কস।